বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান কেন্দ্র ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা কর্মসূচি তৃণমূল পর্যায়ে পৌঁছে দিতে ময়মনসিংহের ভালুকা শুক্রবার বিকেলে উপজেলার ডাকাতিয়া ইউনিয়নে পাঁচগাঁও সানরাইজ উচ্চ বিদ্যালয় মাঠে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ডাকাতিয়া ইউনিয়ন উঠান বৈঠকে স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ ও সর্বসাধারণের সাথে আলোচনা করেন এবং তারেক রহমানের কেন্দ্র ঘোষিত ৩১ দফা কর্মসূচি ঘরে ঘরে পৌঁছে দিতে লিফলেট বিতরণ করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিএনপি নেতা আজিজুল হক মণ্ডল। বৈঠকের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভালুকা উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক আলহাজ মোর্শেদ আলম। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, মুজিবুর রহমান মজু, রুহুল আমিন সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।